19শে জুলাই শুক্রবার নামাজের পর আমি যাই মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আন্দোলন করতে। আন্দোলন করার পর পুলিশ আমাদেরকে অনেক গুলি করেন এবং টিএসএলআর, রাবার গুলি, এমনকি বুলেট গুলিও করেন। ক্লান্ত হয়ে এক সাইডে যায়, তখন পুলিশ তারা গলির ভিতরে যেয়ে গুলি করছে। গুলি করার পর আমরা আরও ভিতরে গেলে আরও গুলি করে। তারপরে আমি যখন আন্দোলন করি তখন আমার বাম চোখে একটা গুলি লাগে, আমার চোখ নষ্ট হয়ে যায়, কপালে একটা গুলি লাগে। লাগার পরে আমি মেডিকেল যাওয়ার জন্য অনেক ওয়া করছি, কোনো গাড়ি ঘোড়া নেয় নাই। প্রথমে গেলাম আমি ইসলামী হসপিটাল, সেখানে চিকিৎসা নেয় নাই। বলে কি উপরমহল থেকে নিষেধ, চিকিৎসা নেওয়া যাবে না। উপরমহল বলতে কি বোঝায়? বলে সরকারের নিষেধ। হঠাৎ মোবাইলে একটা ভিডিও আসে, যে একটা অডিও, একটা ভয়েস আসে যে এক বইনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা ভয়েস দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুবই ভয়াবহ, আমরা অনেক নির্যাতিত হচ্ছি, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ আরও অনেকেই আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় দরজা জানালা বন্ধ করে ইট পাটকেল মারা হচ্ছে এবং আগুনের গোল্লা মারা হচ্ছে। তখন এই ভয়েসটা শুনে তখন আমার মনের ভিতরে একটা শিহরিত উঠল, আজকে আমার বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে নির্যাতিত হচ্ছে, আজকে যদি আমি ঘরের ভিতরে বসে থাকি তাহলে আমি আমার বোনের কাছে অপরাধী হয়ে থাকব। তখন আমি কাউকে কিছু না বলে সোজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে যাই। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে এখানে অনেক আন্দোলন এবং গোলাগুলি হয়। গোলাগুলি হওয়ার ক্ষেত্রে এখানে প্রায় রাত 2টা পর্যন্ত থাকা অবস্থায় আবার বাসায় চলে আসি। পরের দিন আবার সকালে যাই ঢাকা বিশ্ববিদ্যালয় 28শে জুলাই, 18ই জুলাই যাওয়ার পরে এখানে আন্দোলন করার পরে অনেকেই আহত হয়েছে। আমরা প্রথম 18ই জুলাই আমি হাতে গুলি খেয়েছি, ডিএসএলআর খেয়েছি, খাওয়ার পরে আমি আহত হয়ে বাসায় চলে আসি। তখন বাসা থেকে আর সেদিন বাড়িতে দেয় নাই। পরের দিন 19শে জুলাই শুক্রবার নামাজের পর আমি যাই মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আন্দোলন করতে। আন্দোলন করার পর পুলিশ আমাদেরকে অনেক গুলি করেন এবং টিএসএলআর, রাবার গুলি, এমনকি বুলেট গুলিও করেন। এক পর্যায়ে গুলি করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে এক সাইডে যাই তখন পুলিশ তারা গলির ভিতরে যেয়ে গুলি করছে। গুলি করার পর আমরা আরও ভিতরে গেলে আরও গুলি করে। তারপরে আমি যখন আন্দোলন করি, তখন আমার বাম চোখে একটা গুলি লাগে, আমার চোখ নষ্ট হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায়, কপালে একটা গুলি লাগে। লাগার পরে আমি মেডিকেল যাওয়ার জন্য অনেক ওয়া করছি, কোনো গাড়ি ঘোড়া নেয় নাই। প্রথমে গেলাম আমি ইসলামী হসপিটাল, সেখানে চিকিৎসা নেয় নাই। বলে কি উপরমহল থেকে নিষেধ, চিকিৎসা নেওয়া যাবে না। উপরমহল বলতে কি বোঝায়? বলে সরকারের নিষেধ। তখন আবার পাঠাই দিচ্ছে চক্ষু বিজ্ঞানে আগারগাঁওয়ে। চক্ষু বিজ্ঞানে পাঠানোর পরে তারা নাটকীয় চিকিৎসা দিয়ে আমাদেরকে বাহির করে দেয়। বাহির করে দেওয়ার পরে আমি এখানে চিকিৎসা পাই নাই। তখন আমি আল মক্কায় চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আমার অনেক অনেক টাকা পয়সা গেছে। যাওয়ার পরে এখন আমি বাম চোখে কিছু দেখি না। আর সবচেয়ে মূল কথা হচ্ছে, যারা আজকে আমাদের এই অবস্থা করেছে, যাদের নির্দেশে এই অবস্থা করেছে, আমি তাদের পরিপূর্ণ বিচার চাই। তাদেরকে যেন সকলকে শাস্তির আওতায় আনা হোক এবং তাদেরকে এই দেশেই শাস্তি যাতে দেওয়া হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।